প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা এক মাস পিছিয়ে নেওয়ার জন্য অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। তো এটা নিয়ে একটি নিউজ প্রকাশিত হয়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। পাশাপাশি শিক্ষা বোর্ড থেকে কিন্তু একটি তথ্য জানিয়ে দেওয়া হয়েছে এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে আসলে শিক্ষার্থীদের এই যে অসহযোগ আন্দোলন পরীক্ষা পিছিয়ে নেওয়ার জন্য এটার দাবি শিক্ষা বোর্ড মেনে নিচ্ছে কিনা বা শিক্ষা বোর্ড তারা কি পদক্ষেপ নিচ্ছে সেই বিষয়টি কিন্তু এই নিউজের মাধ্যমে কিন্তু তারা পরিপূর্ণভাবে কিন্তু তারা প্রকাশ করেছে। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের এই ভিডিওতে তোমাদের এই দুটি নিউজই তোমাদের পড়ে শোনাবো। এখানে শিক্ষার্থীদের চাহিদা এবং শিক্ষকদের তোমাদের শিক্ষা বোর্ডের যে নির্দেশনা বা শিক্ষা বোর্ড কি সিদ্ধান্ত নিয়েছে সেটি কিন্তু তোমাদের আজকের এই ভিডিও থেকে তোমরা স্পষ্টভাবে জানতে পারবা। তো যেহেতু অনেক শিক্ষার্থী এবং অভিভাবকরা এটা নিয়ে অনেক বেশি চিন্তিত রয়েছে যে আসলে পরীক্ষাটা পিছিয়ে নেওয়া হবে কিনা, এটা কিন্তু অনেক শিক্ষার্থীদের মধ্যে প্রশ্ন রয়েছে। শিক্ষার্থীদের একটা অংশ এটা নিয়ে আন্দোলনও করতেছে। তো যাই হোক, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের এসএসসি পরীক্ষা সম্পর্কিত সকল নিউজ, পাশাপাশি তোমাদের পরীক্ষার পর কলেজে ভর্তি, এইচএসসি এইচএসসি পরীক্ষার পর তোমাদের ইউনিভার্সিটি ভর্তি, সমস্ত তথ্যগুলো কিন্তু ধাপে ধাপে আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। কাজে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। এবং আমাদের ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরাও আমাদের এই ভিডিওটি দেখতে পারে এবং তারা উপকৃত হতে পারে। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটি সময় টিভির একটি অনলাইন নিউজ এবং এটি তোমাদের এখানে বলা হয়েছে এসএসসি পরীক্ষা এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক। এবং পাশাপাশি এটা নিয়ে কিন্তু এটার জবাবের পরিপ্রেক্ষিতে কিন্তু শিক্ষা বোর্ড থেকে কিন্তু আরেকটি কিন্তু তথ্য জানিয়ে দিয়েছে, আরেকটি নিউজ প্রকাশিত হয়েছে যে শিক্ষা বোর্ড আসলে এটা নিয়ে তারা কি সিদ্ধান্ত নিয়েছে। তো আমরা প্রথমে এই নিউজটি দেখে নিই যে এসএসসি পরীক্ষা এক মাস পেছানোর জন্য যে শিক্ষার্থীরা ডাক দিয়েছে, এখানে শিক্ষার্থীরা কি দাবিগুলো উত্থাপন করেছে, শিক্ষার্থীরা কি দাবিগুলো পেশ করেছে, তারপর শিক্ষা বোর্ড তোমাদের এই দাবির পরিপ্রেক্ষিতে তারা কি সিদ্ধান্ত নিয়েছে সেটি তোমাদের জানিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে হেডলাইনে রয়েছে এসএসসি পরীক্ষা পেছানোর এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক। তো দেখো, পরিবর্তিত সূচি অনুযায়ী আগামী দশ এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। তবে পরীক্ষা এক মাস পেছানো সহ দুই দাবিতে সারা দেশে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে শিক্ষার্থীরা। তারপরে দেখো এখানে বলেছে আজ বৃহস্পতিবার তিন এপ্রিল বেলা এগারোটা থেকে জাতীয় শহীদ মিনারের সামনে দিয়ে সামনে শুরু হয়ে ঢাকা শিক্ষা বোর্ড পর্যন্ত এলাকায় বিকেল পাঁচটা পর্যন্ত চলবে এই আন্দোলন। আর অন্য জেলার শিক্ষার্থীরা স্ব স্ব শিক্ষা বোর্ডে আন্দোলন করবেন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাবি না মানলে পরীক্ষায় অংশ নেবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন এসএসসির পরীক্ষার্থীরা। তাহলে দেখো এখানে তাদের দাবিগুলো কি উত্থাপন করেছে। দেখো তাদের দাবি হলো পরীক্ষা এক মাস পেছানো, সব পরীক্ষায় তিন থেকে চার দিন বন্ধ দেওয়া, যাতে তারা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারে সঠিকভাবে।
তো দেখো, এখানে বলেছে দাবির যৌক্তিকতা হিসেবে শিক্ষার্থীরা জানিয়েছে বা পরীক্ষার্থীরা জানিয়েছে, রমজান মাসে রোজা রেখে ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব হয়নি। এছাড়া ঈদের পরপরই পরীক্ষা হওয়ায় পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া সম্ভব হচ্ছে না, তাই এক মাস সময় দিলে ভালোভাবে প্রস্তুতি নেওয়া যাবে। আর তারা আরও জানিয়েছে, গরমে একটানা পরীক্ষা নেওয়া সম্ভব নয়। তারপর দেখো, গরমে একটানা পরীক্ষা দিলে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়বে। এছাড়া বেশিরভাগ শিক্ষার্থীর পরীক্ষার কেন্দ্রও দূরে, তাই প্রত্যেক পরীক্ষায় তিন থেকে চার দিন বন্ধ দিতে হবে। তো এটা হচ্ছে তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ সালের যেসব শিক্ষার্থীরা রয়েছে তাদের দাবি। তো এটা নিয়ে কিন্তু আরেকটি কিন্তু নিউজ প্রকাশিত হয়েছে যে এটার অ্যান্সার দিয়ে, তো তোমাদের এটি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ তোমাদের এই নিউজটি কিন্তু চলে এসেছে যে এসএসসি পরীক্ষা পেছানো নিয়ে যা বলেছে আন্তঃশিক্ষা বোর্ড। তো দেখো, এখানে তারা বলেছে চলতি বছরের এসএসসি পরীক্ষা এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছেন শিক্ষার্থীদের একটি অংশ। তবে এ পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। তারপরে দেখো, এখানে বলেছে আন্তঃশিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের সমন্বয়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার সময় সংবাদকে বলেছেন, এমনিতেই এসএসসি পরীক্ষা দু মাস পিছিয়ে গেছে, তার উপর আবার এই পরীক্ষা শেষ হলে তারপর এইচএসসি পরীক্ষা শুরু হবে, সেটার রুটিনও প্রকাশ হয়ে গেছে। বৃহস্পতিবার বিকেলে মুঠোফোনে বৃহস্পতিবার বিকেলে মুঠোফোনে অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার বলেন, এসএসসি পরীক্ষা বিশাল একটা কর্মযজ্ঞ, এখানে শুধু কেন্দ্রই নয়, অনেক বিষয় আছে। পরীক্ষার প্রশ্নপত্র, উত্তরপত্র পৌঁছে গেছে, কেন্দ্রগুলোর নিরাপত্তার বিষয় আছে। সব মিলিয়ে পরীক্ষার্থীদের কেউ কেউ পরীক্ষা পেছানোর যে দাবি করছে সেটা কোনোভাবেই সম্ভব না। পরীক্ষা পেছানোর দাবিগুলোর কোনোটার যৌক্তিকতা নেই উল্লেখ করে তিনি বলেন, তাদের দাবিগুলো আমাদের কাছে আনুষ্ঠানিকভাবেও জানানো হয়নি। উল্লেখ্য, আগামী দশ এপ্রিল থেকে শুরু হতে যাওয়া এসএসসি পরীক্ষা এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছেন শিক্ষার্থীদের একটি অংশ। বৃহস্পতিবার এ দাবিতে শহীদ মিনারের সামনে দাবি আদায় কর্মসূচি পালনের ঘোষণাও দেওয়া হয়েছে। তো বৃহস্পতিবার গণমাধ্যমে এক সংবাদ বিজ্ঞপ্তিতে পরীক্ষা পেছানোর দুই দফা দাবি উল্লেখ করেছেন। তো আজকে যেহেতু শুক্রবার, এটা কিন্তু তোমাদের গতকালকের কিন্তু নিউজ। তো যাই হোক, তোমরা এটা নিশ্চিত হয়ে গেছো যে তোমাদের আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি রয়েছে, সেখান থেকে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ সালের যে পরীক্ষাটা সেটা কিন্তু তোমাদের কোনোভাবেই পিছিয়ে নেওয়া হচ্ছে না। কাজেই তোমরা যারা পরীক্ষার্থীরা রয়েছে, তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশের শিক্ষার্থীরা রয়েছে, তারা তোমরা কিন্তু এটা নিয়ে কোনোভাবেই কিন্তু সময় অপচয় করবে না। তোমরা যারা প্রস্তুতি নিয়েছো বা নিচ্ছ তারা পূর্ণাঙ্গভাবে তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো। কারণ তোমরা যদি এখন যদি এগুলা নিউজের দিকে মনোযোগ দাও তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের পড়াশোনার যে মনোযোগটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
আর এর কারণে তোমাদের পরীক্ষার কিন্তু অনেকটা খারাপ হবে এবং তোমাদের রেজাল্টে কিন্তু অনেকটা ব্যাঘাত ঘটবে, মানে ভালো রেজাল্ট করতে অনেকটা ব্যাঘাত ঘটবে। কাজেই তোমাদের জন্য পরামর্শ হচ্ছে তোমরা হ্যাঁ নিউজ দেখবা, অবশ্যই দেখবা কি হচ্ছে, তোমাদের প্রত্যেক দিনই কিন্তু নিউজ দেখা প্রয়োজন, তোমাদের শিক্ষামূলক প্রত্যেক দিনই আপডেটগুলো জানা প্রয়োজন। কিন্তু এটা নিয়ে যে তোমরা মাথা ঘামাবা যে এরকমটা হতে পারে বলে পড়াশোনা যে তোমরা অনেকটা স্লো করে দেবা এরকমটা না। তোমরা তোমাদের নিজস্ব গতিতে, অর্থাৎ তোমাদের পরীক্ষা হবে এটা ভেবে যে গতিতে তোমরা পড়াশোনা করতা ঠিক একই রকমভাবে কিন্তু তোমরা পড়াশোনাটা চালিয়ে যাবা। এবং পাশাপাশি তোমাদের যদি কোনো কারণে পরীক্ষা স্থগিত হয় বা পিছিয়ে নেওয়া হয় তো সেটা তোমাদের জন্য ভালো, তোমরা আরও বেশি প্রস্তুতি নিতে পারবা, তোমাদের পরীক্ষাটা আরও ভালো হবে। কিন্তু এখানে তোমরা যদি আলসেমি করে এরকম করো যে তোমাদের পরীক্ষাটা যেহেতু পিছিয়ে নেওয়ার আন্দোলন হচ্ছে তো পিছিয়ে নিতে পারে, তো তোমরা অনেক শিক্ষার্থীরা রয়েছে যে আন্দোলন জোরদার করলে হয়তো বা পিছিয়ে নিবে, আসলে এখানে কিন্তু পিছিয়ে নেওয়ার মতো কোনো যৌক্তিকতা নেই। কারণ তোমাদের পরবর্তীতে কিন্তু এইচএসসি পরীক্ষা রয়েছে, তোমাদের বড় ভাইদের পরীক্ষা, তো তোমাদের পরীক্ষা পিছিয়ে নিলে কিন্তু সেই প্রভাবটা কিন্তু এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের উপর পড়বে। পাশাপাশি তারপর তোমাদের ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা রয়েছে, তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশে যারা পরীক্ষা দেবে সেটাও কিন্তু পিছিয়ে যাবে। কাজে তোমাদের এই পরীক্ষার সাথে কিন্তু এইচএসসি পরীক্ষা পাশাপাশি ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা লং একটা প্রসেস কিন্তু জড়িত। কাজে এটা কিন্তু এরকম অযৌক্তিক কোনো প্রকার আন্দোলন করে কিন্তু এটা পিছিয়ে নেওয়া যাবে না, কারণ যেহেতু তোমরা শিক্ষার্থীরা এর আগে কিন্তু অনেক সুযোগ পেয়েছো পড়াশোনা করার এবং তোমরা অনেক আগেই জেনে গেছো যে তোমাদের পরীক্ষাটা এপ্রিলের দশ তারিখে তোমাদের অনুষ্ঠিত হবে। কাজে এখন এরকম অযৌক্তিক আন্দোলন করার কোনো মানে হয় না। তোমাদের সকল শিক্ষার্থীদের জন্য পরামর্শ হলো তোমরা অবশ্যই ভালোভাবে পড়াশোনা যারা করতেছো ভালোভাবে পড়াশোনা শুরু করে দাও। তোমাদের রমজান চলে গেছে, ঈদ চলে গেছে, এখন অবশ্যই তোমাদের উচিত হবে তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতিটা কমপ্লিট করা। তো তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষার্থীদের সকল প্রকার তথ্য দিয়ে তোমাদের সাথে আমি অবশ্যই থাকব। তোমাদের যখন যেটা প্রয়োজন সমস্ত কিছু কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকে জানতে পারবে, আমরা তোমার ভিডিও আপলোড করার মাধ্যমে তোমাদের জানিয়ে দিব। কাজেই তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।